আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে কোনো তদবির দিব না। তো অনেকে আমাকে প্রশ্ন করে, হুজুর আমাদের চালান কাজ যে আপনারা করেন, চালান কাজ করার সময় কি কি কিনতে হয়, কি কি মালামাল লাগে? একটা শক্তিশালী পাওয়ারফুল চালান কাজ করার জন্য কি কি মাল লাগে সেগুলা অনেকেরই জানার ইচ্ছা আছে। তো আজকে সেই জন্য ভিডিওটা নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে ইনশাআল্লাহ সুন্দরভাবে দেখবেন এবং শিখবেন। আশা করি পরবর্তীতে আপনারা ইনশাআল্লাহ করতে পারবেন। তো যারা এখনো ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। আর আমি যা যা মালামাল দিয়েছি এই মালামালগুলো আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে চালান করা কাজ, ইনশাআল্লাহ একশোতে একশো কাজের রেজাল্ট আসবে, সেটা আপনারা অবশ্যই জানেন। আমার কাজের হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আছে। তো এখানে আপনার কাজ করতে গেলে একটা সবচেয়ে শক্তিশালী, আপনার নর্মালি চালান কাজ যদি আপনি করেন, নর্মাল চালান কাজ করলে তেমন একটা বেশি খরচ হয় না। আপনার নর্মালি কাজ করতে তেমন একটা বেশি খরচ হয় না। আপনি যত মালামাল খরচ করবেন তত শক্তিশালী হবে চালান কাজ। যেমন আজকে দেখেন আমার এই সপ্তাহে আলহামদুলিল্লাহ সতেরো জনের কাজ আছে, তার ভিতরে আজকে দিনের ভিতরে দুইজন আসছে। আজকে দিনের ভিতরে দুইজন রোগী আসছে, দুজনই প্রবাসী এবং দুজনই চালান করতে হবে কাজ। তো তাদের জন্য কি কি মালামাল কিনলাম এখানে, এই যে অরিজিনাল মেশকো জাফরান কুমকুম গোলাপ জল কালি কিনতে বলি সবাইকে, এটাই হচ্ছে সেই অরিজিনাল মেশকো জাফরান কালি। এটা আপনি কাছে থাকলে অবশ্যই গ্রানটা পেতেন, অনেক সুন্দর একটা গ্রান, অনেক সুন্দর। তাই অরিজিনাল এই মেশকো জাফরান এখানে প্রায় এক হাজার টাকার কালি, এই এক হাজার টাকার কালি আছে। আর একজনের জন্য এটা কিনছি এক হাজার টাকার কালি আছে। তারপরে দুইজনের জন্য হরিণের চামড়া কেনা হয়েছে। তারপরে আপনার সিঁদুর কেনা হয়েছে, কাম সিঁদুর যেটাকে বলা হয়। এই গোলমরিচ আছে, এই বোসপাতা আছে। এটা হচ্ছে সর্বশক্তিমান একটা চালান কাজ করার জন্য এই মালামালগুলো প্রয়োজন হয়। এই কালিগুলোকে আমরা গোলাপ জল দিয়ে মিশ্রিত করে এটাকে গুলে ওই তার সাথে কাম সিঁদুর দিয়ে আপনার তারপরে এই তদবিরগুলো আমরা লিখব, লিখে তারপরে আমরা চালান কাজের জন্য যা যা প্রয়োজন হয় তা তা লিখে আমরা আমল কমপ্লিট করে, আবার এখানে গোলমরিচ আছে, গোলমরিচ তাও আমল করতে হবে, পড়তে হবে, তারপরে চালান কাজগুলো করতে হবে। তো আপনি এই সমস্ত মালামালগুলো সঠিক রেখে এবং যে কাজগুলো করা হয় সঠিকভাবে যদি আপনি সঠিক কাজ সঠিক খরচ করে যদি আপনি কাজ করতে যান, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল নিশ্চিত পাবেন। কিন্তু মালামাল ব্যয় না করে যদি আপনি শুধু লাল কলম দিয়ে যদি লিখতে যান, তাহলে জিন্দিগি তো আপনার কাজের রেজাল্ট আসবে না। যেমন গুড় তেমন মিষ্টি হইতে হয়। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।